হ্যাঁ তোমার চাচা লাগে তো তুমি তারে ফাঁক ভরে বাইরে একবার যাবা।
ঠিক আর বললেন আপনি কি বলবেন? আপনি কি ওই না আসছিলেন এত হুনালে আপনি বুঝালছেন, এত বুদ্ধি দিবে আবার নিজেরা ভাবুন না যে। আসসালামু আলাইকুম ভাই।
কি রে ওরা, তুই কারে ভাই ডাকলে?
তুই আমি আপনার মাথার ঠিক কিছু নাই নাকি? এমন কি কেউ আছে নাকি যে তারে আমি ভাই ডাহাম? হ্যাঁ, আপনার তো ভাই ডাকছি, বুঝেন না কইতে আইছে।
কি রে বেটা, তুই আমার ভাই ডাকলি কে? আমি তোর ভাইয়ের ভাই, আমি আমি তোর চাচা লাগি, তুই আমার কোন হিসাবে ভাই ডাকতেছস?
আমার এবার তো কিছু বুঝি না, তুই আমার ভাই এটা আমি খুব ভালো এটা জানি, আমার আর এত কিছু জানার দরকার নাই। মানে তুই বেশি বুঝলে বুঝগা, আমি তোরে ভাই ডাহাম, এটা আমি আর লড়সা হতাম না। তখন আমি আমার গরুটা দেখে রোহিতের মাইতে গরুর কি অবস্থা হয়েছে, কি কাম হরবাইন হরইলাম না তাইটা এটা ভাই ডাহাম এত দিন
ওই ছোট ভাই শুনে, তোমার এরকম রাগ উঠছে? হ্যাঁ, কই যেতেছ, কি হয়েছে,
আর কই না যে ঘটনাটা আপনারা শোনাই,
কি ঘটনাটা শুনাইবা তুমি চাচা?
তাইলে শোনাই আপনি।
ও এটা তাহলে ঘটনা। আমি যতদূর জানি হ্যাঁ তো তোমার চাচাই লাগে, হ্যাঁ তো তোমার ভাই লাগে না। হ্যাঁ তো ঠিক কথাই কইছে।
ঠিক আর বললেন আপনি কি বলবেন? আপনি কি ওই না আসছিলেন এত শুনালে আপনি বুঝালছেন, এত বুদ্ধি দিবে আবার নিজেরা ভাবুন না যে আমি এতদিন তারে বাই ডাকছি, তার হ্যাঁ কইতাছে চাচা লাগে, আপনিও কইতাছেন চাচা লাগে, আপনারা তো বিরাট একখান ব্যাপার জুইরা দিচ্ছেন, আমি তো এটা কিছুই বুঝতাছি না, আমার কি কথার কোনো মূল্য নাই?
তোমার কথার মূল্য থাকতো না, যেটা সত্যি এটাই তো তোমার দখল লাগবো। হ্যাঁ তোমার চাচা লাগে তো তুমি তারে ফাঁক ভরে বাইরে একবার যাবা।
তুমি পাকবারে কি দেখছো তারে বাইডা আছে? হ্যাঁ তুমি তোমরা যে কাহিনী শুরু লইছ তোমার আমি দেখাইতেছি। ওহনতে আমি তারে তো বাই ডাকতে আসছি, তার ফুলাহান্ডেও বাই ডাহাম, তার নাতি ঘরে বাই ডাহাম, তার যত বংশধর হইব সবটির আমি বাই ডাহাম, আর যত গল্লার আমার মন চাইবো বাই ডাকবার লিগা ওইটির আমি বাই ডাহাম। তোমরা দেখাম নাকি হর পাকবারে হর আমারে না? আচ্ছা আমি দেখাম না তোমার আজকে আমি যাও ভাই ডাহাম। আচ্ছা বেশি হইলো না, আমি যাইগা। হ্যাঁ আমার জ্ঞান দিবার।
তুই যা মন চা তা ডাকগা, তুই কারে কি ডাকবে এটা লয়ে আমার তো ঠেয়া হয়ে রয়েছে না, যা খালি।